একটি পরিবারের পিতা বা মাতা মারা গেলে বোনেরা কখন সম্পত্তির মালিক হবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইসলাম আইন অনুসারে, এমনকি দেশের আইন অনুসারে, একটা পরিবারের পিতা বা মাতা যখন মারা যান, এই পরিবারের যদি ভাই বোনেরা থাকেন, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই ভাইরা সমস্ত সম্পদের মালিক হয়ে যান, তারা ভোগ দখল করতে থাকেন। তারা পাঁচ বছর, দশ বছর, কোনো কোনো ক্ষেত্রে বিশ বছর পর্যন্ত নিজের মতো তারা এটা ভক্ষণ করতে থাকে। একটা সময় গিয়ে যখন সম্পদ ভাগাভাগির বিষয়টা আসে, তখন এই লম্বা সময় পর গিয়ে বোনদেরকে জমির কিছু অংশ দেওয়া হয়, অথবা এবং তখনও একজন বোন তার পিতার কাছ থেকে অথবা মাতার কাছ থেকে যেই পরিমাণে সম্পদ পাওয়ার কথা ছিল, মোটেই তাকে সেটা দেওয়া হয় না, অনেক কম দেওয়া হয়। এখন এই যে বিষয়টা, যেটা আমাদের সমাজে, আমাদের দেশে প্রত্যেকটা পরিবারে, অধিকাংশ পরিবারে আমরা দেখছি, এটা একটা পরিপূর্ণ ইসলাম বিরোধী এবং দেশের আইন বিরোধী। সুতরাং আমরা যদি এক্ষেত্রে দেশের আইন মানতে চাই আর ইসলামিক আইনও যদি আমরা ফলো করতে চাই, আমাদের উচিত হচ্ছে একটা পরিবারে যখন পিতা বা মাতা মারা যাবেন, বোনদের সম্পদ, পুরো সম্পদটা তখনই বন্টন করে ফেলা এবং বোনরা যতটুকু প্রাপ্য তারা যদি সেটা এখান থেকে নিয়ে যেতে চান, তারা তাদের অংশ সেটা বুঝিয়ে দেওয়া। যদি সেটা জমি থাকে, তারা যদি জমি এখানে চাষ করতে চান, তাহলে সেই টাকা তাদের তাদেরকে চাষ করার সুযোগ দেওয়া উচিত। আর যদি তারা মনে করে যে না, তারা এটা বিক্রি করে, তার যদি বিয়ে হয়ে থাকে তাহলে তার নিজের শ্বশুরবাড়ির এলাকায় এটা নিয়ে যাবে, সেই সুযোগ তাদেরকে দেওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বিষয়টা একদমই আমাদের দেশে একদম পালন করা হয় না। আমাদের উচিত যে যখনই পিতা বা মাতা মারা যাবেন, ভাইরা যেমন পিতামাতার সম্পদ অটোমেটিক তৎক্ষণাৎ ভোগ দখল করতে পারেন, বোনদেরকেও সেই সুযোগটা দেওয়া উচিত। আমরা যদি সেটা না করি, সেটা ইসলাম বিরোধী, সেটা দেশের আইনও বিরোধী।